বিরতির পর স্বাগত। বেকারদের কর্মসংস্থান সহ আরো বেশ কিছু দাবিতে আজ আবারও সরব হয়েছে বাম অঙ্গ সংগঠনগুলি, বিশেষ করে ডিওয়াইএফআই, টিওয়াইএফ। তাদের উদ্যোগেই আজ এক আন্দোলনের ডাক দেওয়া হয়। এপ্রিল মাস থেকে প্রতিটি জেলায় চলবে এই আন্দোলন এবং বেকারদের কর্মসংস্থান সহ একাধিক দাবিতে তারা মাঠে নেমেই এই আন্দোলন শুরু করতে চলেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মত যে 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাম অঙ্গ সংগঠনগুলি সক্রিয় না থাকলেও এবার মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএম। কারণ 2024 সালের বিধানসভা নির্বাচনে দেখা যায় যে বিজেপির পর দ্বিতীয় যে দল সামনে উঠে এসেছিল তা হচ্ছে তিপ্রামথা। যদিও এখন তিপ্রামথা সরকারের সাথে একজোট হয়ে গেছে, এবার তারা প্রত্যেকেই এক মন্ত্রিসভার সদস্য। এবার এই বিষয়টাকে কেন্দ্র করে যখন বিরোধী দল হিসেবে আবারও জায়গা করে নিয়েছে সিপিএম, সেক্ষেত্রে 2018 সালের পর 2024 সাল পর্যন্ত যেভাবে ঝিমিয়ে ঝিমিয়ে সংগঠন চালাচ্ছিল বলে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত ছিল, এবার সে সংগঠনকে চাঙ্গা করতেই একাধিক ইস্যুতে তারা সরব হচ্ছে। তার মধ্যেই একটি অন্যতম তা হচ্ছে যে বেকারদের কর্মসংস্থান আরো বিভিন্ন দাবি দাওয়াকে কেন্দ্র করে জেলায় জেলায় এই আন্দোলন। আর এই আন্দোলনকে সামনে রেখে আগামী দিনে জেলায় জেলায় তাদের শক্তি মজবুত করাই হচ্ছে মূল লক্ষ্য বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। যাই হোক, তবে এই সাংবাদিক সম্মেলন থেকে কি বলছেন ডিওয়াইএফআই টিওয়াইএফ এর সদস্যরা শোনাচ্ছি।
টিএফ এর পক্ষে আপনাদের সবাইকে অভিনন্দন। আমাদের ডিএফআই রাজ্য কমিটির সভাপতি কমরেড পলাশ ভৌমিক, টিএফআই কেন্দ্রীয় কমিটির সভাপতি কৌশিক রায় দেববর্মা এবং আমাদের ডিএফ এর রাজ্য সম্পাদক মন্ডলীর দুজন সদস্য শান্তনু দেব এবং আব্দুল আজিজ উপস্থিত আছেন। আমরা মূলত যে বিষয় নিয়ে আজকে এই সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি, আপনারা ইতিমধ্যেই জানেন যে মূলত কর্মসংস্থানের দাবিতে দুর্নীতি, জঙ্গলের রাজত্ব অবসানের প্রশ্নে এবং রাজ্য জুড়ে ভয়াবহ যে নেশা এবং নেশা কারবারিদের বিরুদ্ধে প্রশাসনকে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়ে আমরা দুদফার ব্যাপক কর্মসূচি সমস্ত অংশের মানুষকে নিয়ে আমরা গোটা রাজ্যে সংগঠিত করেছি ইতিমধ্যে। প্রথম দফায় আমরা বিভিন্ন ছোট ছোট মিছিল বিভিন্ন অঞ্চল এলাকায় এবং মুখ্যমন্ত্রীর নিকট গণচিঠি প্রেরণ, এই কর্মসূচি প্রথম দফায় আমরা করি। দ্বিতীয় দফায় এই দাবিতেই আমরা প্রতিটা মহকুমাতে সমস্ত অংশের মানুষকে নিয়ে আমরা ব্যাপক পদযাত্রা সংগঠিত করেছি এবং এই ব্যাপক পদযাত্রা গোটা রাজ্যের প্রায় সমস্ত অংশের মানুষের কাছে আমরা রেখাপাত করতে পেরেছি। ব্যাপক অংশের নতুন ছেলেমেয়েরা এই প্রশ্নে আমাদের মিছিলে সামিল হয়েছেন, পদযাত্রায় অংশগ্রহণ করেছেন। এবং এই পদযাত্রা যখন সংগঠিত করি তখন রাজ্যের বিভিন্ন অংশের নানা স্তরের মানুষের দিক থেকে আমাদের কাছে আহ্বান ছিল, অনেকে আমাদের উপদেশ দিয়েছেন, প্রস্তাব দিয়েছেন যে আমরা যে দাবিতে এই লড়াইটা করছি, এই লড়াইটা যেন আমরা আগামী দিনে জারি রাখি, নানা প্রশ্নে যেন মানুষকে নিয়ে এই লড়াইকে আমরা তীব্র করি। এই ভাবনায় আমরা দুটা সংগঠন ডিএফ এবং
আপনারা শুনলেন সুদীপদের বক্তব্য। ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর রাজ্য কমিটির উদ্যোগেই এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে এবং সেই সাংবাদিক সম্মেলন থেকে তাদের কর্মসূচি নিয়েই তারা আলোচনা করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।